গত বছর মানে প্ল্যান করছিলাম যে কয়টা চারা গাছ বুনি, কি গাছ বুনুম মানে সেটা চিন্তা করতে করতে পরে ভাবলাম যে যেহেতু হচ্ছে আমাদের এই অঞ্চলে মানে পানি উঠে জমিতে, তো সেই কারণে হচ্ছে পরে অনেক চিন্তা ভাবনা কইরা লেবু গাছ বুনছি। আসেন আপনাদের একটু দেখাই। এই যে কাটা আছে, এই যে এটা হলো কদবেল গাছ। হ্যাঁ, এই যে এই চারাগুলা রোপণ করা হয়েছে। এই যে দেখেন, এই যে এই যে লেবু, এই যে এগুলা এগুলা হচ্ছে ধরছে, এই যে এগুলা সারা বছরই ধরতে থাকবে। এই যে দেখেন, এখন কিন্তু লেবুতে রস নাই, তবে হচ্ছে কিছুদিন পরে হচ্ছে রস আসবে। এই যে আর ভিতরে কয়েকটা গাছ দেখাই আমার, এই যে দেখেন এইগুলাতে কি পরিমাণ লেবু আসছে, এই যে দেখেন। এবং ভিতরে ভিতরে যতগুলা চারা গাছ আছে প্রত্যেকটা গাছে লেবু আসছে। গত বছর রোপণ করা গাছগুলো আমার এই বছর প্রচুর লেবু আসছে। এই যে এগুলো হচ্ছে একদম কাগজি লেবু, এই যে যেটি, এই যে এগুলো ছোট ছোট আছে, এটি এখনো বড় হয় নাই। এটি হচ্ছে আর কয়েকদিন পরে হবে। আর বৃষ্টি নাই তো, মানে একটু খরা তো, যার কারণে মানে লেবুতে রস নাই এবং লেবু এখনো পরিপক্ক হয় নাই। এই যে ভিতরে আরো গাছ আছে, এটা লেবু গাছ রোপণ করছি। এটার একটা কারণ হচ্ছে ওই যে উপরে যে তারগুলা দেখতে পারতেছে না, এখানে বড় গাছ লাগানো সম্ভব না, যার কারণে হচ্ছে লেবু গাছ লাগাইছি। ফলনও হবে, টাকা ইনকাম হবে, নিজেদেরও চাহিদা মিটবে। তো এই কারণে হচ্ছে লেবু গাছগুলো লাগাইছি।